ভিতরেই রথখোলা এই মাঠ থেকে আপনারা দেখতেই পাচ্ছেন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে এখানে
রথখোলা নিয়ে আসার জন্য তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সামনে এসে আপনাদের গত বছরের ন্যায় এবারও সিরিয়াল রেখে আপনারা কেউ কোনো বিশৃঙ্খলা করবেন না।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শারদীয় দুর্গাপূজা 2025।
সবাই আমরা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে যাতে আমরা অনুষ্ঠানটি সম্পূর্ণ করতে পারি সেজন্য আমাদের সকল মন্দিরের যারা বিভিন্ন দায়িত্বে আছেন এবং কর্মকর্তা বৃন্দ, আপনারা ধৈর্য সহকারে সুন্দরভাবে আমরা যে শেষ পর্যন্ত শেষ ভালো যার সব ভালো তার, শেষ পর্যন্ত আমাদের প্রতিমাটি বিসর্জন দিয়ে আমরা সুন্দরভাবে আমরা যাতে যার যার বাড়িতে যেতে পারি সেজন্য আপনারা সার্বিকভাবে আমাদের সহযোগিতা করবেন।
এবছর কিন্তু ভাগ্যগুণে দুইটি পূজা পেয়েছে মনে হয়, শুরু থেকে একটা শেষ একটা শারদীয় দুর্গাপূজা আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি GK news ফেসবুক পেজ ও GK NEWS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এটা হচ্ছে বিলাসপুর শারদীয় দুর্গাপূজা। এখানে সর্বমোট 10টি পূজা এখানে আসবে প্রতিমা, তারপর বিসর্জন হবে। পাশে হচ্ছে 29 নং ওয়ার্ড পুরা শারদীয় দুর্গাপূজা, এটা হচ্ছে 26 নং ওয়ার্ড শারদীয় দুর্গাপূজা। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন আর রথখোলা থেকে লাইভ।
সার্বিকভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
এই যে আমার বন্ধু এখানে শ্যামলা রয়েছে, ওনার জন্য দোয়া করবেন। ওনা আজকে দেবী মাকে কি মেসেজটা দিতে যাচ্ছেন, কি একটু বলেন, দেবী মাকে কি বিদায় জানাচ্ছেন কিভাবে?
সম্মানিত সত্যস্মৃতি মন্দিরের সভাপতি, সভাপতি করতে মঞ্চে আসার অনুরোধ করছি।
আপনারা শুনতেই পারলেন, আসছে বছর আবার হবে, দেবী মা নতুন কোনো বার্তা নিয়ে আসবেন সেই লক্ষ্যেই। এটা হচ্ছে গাজীপুর শহরের প্রাণকেন্দ্রে 26 নং ওয়ার্ড বিলাসপুর শারদীয় দুর্গাপূজা, শ্রী শ্রী মাতৃপূজা সংঘর। এখানে আমার অনেক পরিচিত লোকেরা রয়েছে, পাশে রয়েছেন পুরা 29 নং ওয়ার্ড শারদীয় দুর্গাপূজা।
ইতিমধ্যে আমাদের মাঝে অল্প প্রতিমা এসে
এরকম ভাবে আজকে এবার অনেক সুন্দর একটা আয়োজন করেছেন আয়োজক কমিটি।
বাদ প্রতিমা আছে।
শত শত ভক্তবৃন্দ এখানে আসছেন এই পূজা দেখার জন্য, বিসর্জন দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি GK news Facebook পেজ ও GK news ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
আমি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মানিব্যাগ মোবাইলগুলো সাবধানে রাখুন। আমাদের মাঝে সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত আছে। আপনারা আমি হকারদের বলছি, আপনারা মাঠ থেকে বেরিয়ে যান। হকারদের বলছি, আপনারা মাঠ থেকে বেরিয়ে যান। সত্যস্মৃতি মন্দিরের সভাপতি সাধারণ সম্পাদক।
ছোট ছোট বাচ্চারা কিন্তু মায়ের সাথে এসেছে দেবী মাকে বিদায় জানানোর জন্য। আসছে বছর ফিরে আসবে সুন্দরভাবে, আবার হবে সুন্দর একটি আয়োজন, দেখতেই পাচ্ছেন আবার হবে আসছে বছর। আনন্দের সাথে কিন্তু সবাই বিদায় জানাচ্ছেন দেবী মাকে। এখানে কিন্তু কিন্তু অনেক ভক্তবৃন্দ আসছেন বিভিন্ন এলাকা থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু মাঠ কাঁপিয়েছে ভুরা যুব সংঘ।
সম্মানিত সুধী, পুলিশ কমিশনার মহোদয়কে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তার চৌকস বাহিনী দিয়ে আমাদের পূজা মণ্ডপগুলো যেভাবে আইন শৃঙ্খলা বাহিনী সহযোগিতা করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সিটি কর্পোরেশনের প্রশাসনকে, আমরা ধন্যবাদ জানাই। আমরা
একটা পূজা তো এলাকার লোক বেশি। একটা পূজা। লাড়ু কিন্তু অনেক মজা, আমিও খেয়েছি। এই পূজা, আমি কিন্তু 3 দিন দিয়ে 3 দিন লাড়ু খেয়েছি এই পুরা পূজা। অনেক সুন্দর একটি মণ্ডপ পুরাতে। ভাই বলেন। জি, বড় ভাই।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শিক্ষার্থী সংঘের সাধারণ সম্পাদক।
কেন্দ্রীয় কালী মন্দির, মহানগরের প্রাণ, মহানগরের জীব যৌবন, মহানগরের যে হেডকোয়ার্টার গাজীপুর মহানগরের প্রাণকেন্দ্র হচ্ছে কেন্দ্রীয় কালী মন্দির, কৃপাময় কালী মন্দির। এখানে কিন্তু সর্ব ধরনের যে অনুষ্ঠানটি হয় এই মন্দিরের এই প্রতিমা হচ্ছে। সবাই বিদায় জানাচ্ছে আনন্দের সাথে। এটা হচ্ছে কালীবাড়ি। যদিও লোক কম, কিন্তু আনন্দের কমতি নেই, কারণ কালীবাড়ি এবার একটু ব্যতিক্রমী উদ্যোগ। এই যে আমাদের দিদি, এই দিদি সব অনুষ্ঠানে কিন্তু নেচে থাকে। দিদি দিদি কিন্তু আজকেও নাচার জন্য প্রস্তুত। আমাদের বাদল ভাই এখানে আনন্দ করছে, দেখতেই পাচ্ছেন বাদল দা। কালীবাড়ি কে? কালীবাড়ি কি? কালীবাড়ি কি? কালীবাড়ির শারদীয় দুর্গাপূজা।
অভিনন্দন, অভিনন্দন এবং শুভেচ্ছা, শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমাদের গাজীপুর মহানগর ট্রাফিক এফডিসি অমৃত সূত্রধর, অমৃত সূত্রধর।